আমরা বলেছি, আরো অনেকে আমাদের কলকাতার
প্রত্যেকেই ইংলিশ মিডিয়াম মাধ্যমের দিকে একটু ঝোঁক আছে এবং প্রত্যেকেই আমরা চেষ্টা করছি আমার ছেলেমেয়েরা ইংরেজি শিখবে।
প্রত্যেক বছর
এটা তো আপনারা লক্ষ্য করছেন, বাংলা যেমন বাংলা অনেকে জানে না, বাংলা বলতে পারাটা যেন একটা অপমানের সামিল।
আমরা
আমরা ছেলে বাংলার চেয়ে ইংরেজি ভালো বলে, এটা কিন্তু একটা পরোক্ষ পরোক্ষে একটা কিন্তু লোকের স্বীকৃতি দিচ্ছে। কিন্তু এই স্কুলে বিদ্যালয়ে এই যে বেসরকারি স্কুলের সঙ্গে কম্পিটিশন প্লাস ইংলিশ মাধ্যমের স্কুলের সঙ্গে কম্পিটিশন, তা সত্ত্বেও আজকে যে স্কুলের শতবর্ষ পালন করতে যাচ্ছি এবং আমাদের স্কুলে সগৌরবে স্কুলের যে যাত্রাপথ চলছে, এটা একটা গর্বের ব্যাপার। কারণ এখানে প্রথম কথা মাস্টারমশাইদের কৃতিত্ব বলবো, মাস্টারমশাই ছাত্রদের ধরে রেখেছেন এবং স্টুডেন্ট যারা আছে, অভিভাবকরা যারা ভরসা রেখে স্কুলকে দিচ্ছেন, তাদের জন্য আমরা ধন্যবাদ জানাবো। কেন একশো বছরের স্কুল আগামী দিনে এগিয়ে চলুক এবং ইংলিশ মিডিয়াম কেন বাংলা মাধ্যম থেকেও যেন আমরা মানুষ তৈরি করতে পারি, শুধু ইংরেজি কথা বলা না, মানুষ হিসাবে যেন ছাত্ররা এগিয়ে যেতে পারে, এটাই আমাদের স্কুলের মূল লক্ষ্য।
এটা কি কমছে? মানে এই প্রবণতাটা কি সারা আমাদের বাঙালিদের মধ্যে রয়েছে? মানে তারা ইংরেজি স্কুলে ভর্তি হচ্ছে, ফলে বাংলা ভাষাভাষী স্কুলগুলোতে ছাত্রটা কমছে?
অবশ্যই বাংলা মাধ্যমে স্কুলে ছাত্রছাত্রীরা কমছে, ইংলিশ মিডিয়ামের প্রত্যেকের মধ্যে প্রবণতা আছে ইংলিশ মিডিয়াম স্কুলে গেলে আগামী দিনে হয়তো তাদের সুবিধা হবে, প্রত্যেকের প্রবণতা দেখা দিচ্ছে তো, এটা তো অস্বীকার করার জায়গা নেই না।
শতবর্ষে দাঁড়িয়ে সংকটগুলো কি স্কুলে কোনো?
শতবর্ষকে দাঁড়িয়ে রেখে আগামী দিনে আমাদের স্কুল থেকে প্রচুর কর্মসূচি নেওয়া হয়েছে, সংবৎসর আমরা এই কর্মসূচি পালন করব। আজকেও আমরা প্রাক্তন, আমাদের প্রাক্তনী সুজিত বসু, আমাদের প্রাক্তনী ভোলানাথ সেন আছে, সুজিত বসুর সঙ্গে আমরা দেখা করেছি। এই স্কুলে শুধু শতবর্ষ পালন করলে হবে না, আমাদের সাহায্য দরকার, আর্থিক সাহায্য দরকার, ফিনান্স দরকার, বিভিন্নভাবে আমরা প্রোগ্রাম তৈরি করছি। আমরা যারা অ্যালুমিনি অ্যাসোসিয়েশন থেকে আছি, প্রাক্তনীরা, তারা একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি। আমরা এখান থেকে অনেকভাবে সাহায্য করার চেষ্টা করছি। আজকেও আমরা সামাজিক অনুষ্ঠান মেধাবী ছাত্রদের যেটা আছে, আমরা কিছু আর্থিক অনুদান দিচ্ছি। যেসব দুস্থ মেধাবী ছাত্র পড়াশোনা আটকে যেতে পারে তাদেরকে আমরা সাহায্য করছি। প্লাস হচ্ছে স্কুলের মাধ্যমে এক লক্ষ এক লক্ষ এগারো হাজার টাকা তুলে দিচ্ছি আমরা।
আমিও একটু বলবো।
মুখার্জি এবং একই সঙ্গে আমার পাশে আছেন বর্ষিয়ান সদস্য Sanat Kumar Bhattacharya, nineteen fifty two মানে বাহান্ন সালের সদস্য, তাদেরকে আমরা পেয়েছি, পেয়ে আমরা সম্মানিত বোধ করছি। আমরা উনি আমাদের মধ্যে আছেন। একশো বছর যে কোনো জায়গাটা মাইলস্টোন, আপনারা জানেন। একশো বছর মানে একটা শত সেঞ্চুরি করলে ক্রিকেটারদের সম্মানিত করা হয়।
সেই একশো বছর আমরা অতিক্রম করতে চলেছি। চিন্তা করুন একশো বছর আগের কথা। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর যখন স্কুলের কিছু শিক্ষাবিদ বা যারা এই এলাকার ছাত্রদের নিয়ে চিন্তা ভাবনা করেছিল শিক্ষা বিস্তার করা দরকার, তারা কিন্তু শুরু করেছিলেন। পরবর্তীকালে কোনো যাত্রাপথ মসৃণ ছিল না। স্বাধীনতা স্বাধীনতার আন্দোলন, দাঙ্গা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, নকশাল আন্দোলন, সর্বোপরি করোনা, আজও কিন্তু স্কুল সগর্বে মাথা দিয়ে চলছে, মাথা উঁচু করে চলছে। এর কারণটা কি? যেখানে বেসরকারি স্কুলের কম্পিটিশন তীব্র কম্পিটিশন, ইংরেজি মাধ্যমের স্কুলের তীব্র কম্পিটিশন, তা সত্ত্বেও স্কুলের যাত্রাপথ কিন্তু বন্ধ হয়নি। আমাদের যারা শিক্ষক মণ্ডলী আছেন, যারা ছাত্ররা আছেন, অভিভাবকদের অগাধ ভরসা স্কুলের ওপর এই স্কুল আজও এগিয়ে চলেছে। অনেক স্কুল নাবিশ্বাস বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের স্কুল চলছে। শুধু শিক্ষাক্ষেত্রে নয়, বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাংস্কৃতিক ক্রীড়া জগৎ প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের ছাত্ররা বিদ্যালয় উজ্জ্বল করেছে। সাংস্কৃতিক ক্ষেত্রে যদি হয় বিপ্লব চ্যাটার্জি, শ্যামল রায়চৌধুরী, পার্থসারথী দেব, ক্রীড়া ক্ষেত্রে যদি হয় পলাশ নন্দী, প্রণব নন্দী, অরূপ ভট্টাচার্য, সঙ্গীতের ক্ষেত্রে আমাদের গৌতম দা এসেছেন আজকে, গৌতম মিত্র অসাধারণ গায়ক ছিলেন, আপনারা সকলেই জানেন, উনি উপস্থিত আজকে আমাদের কাছে। আমরা তাদের পেয়ে আমরা অত্যন্ত গর্ববোধ করছি। শিক্ষাবিদ রবীন্দ্রনাথ দাসও আছেন। এবং সবচেয়ে বড় কথা, আমাদের মধ্যে এই স্কুলে যখন অ্যালুমিনি যে সংগঠন আজকে আমরা এই অনুষ্ঠানটা করতে চলেছি, একই সঙ্গে স্কুলের সঙ্গে হাত মিলিয়ে অ্যালুমিনি অ্যাসোসিয়েশন আজ থেকে চৌত্রিশ বছর আগে এই এই অ্যালুমিনি অ্যাসোসিয়েশন যাত্রাপথ শুরু হয়েছে। সেই যাত্রাপথে যারা ছিলেন তারা অনেকেই আজকে ইহলোকে নেই। অমরনাথ চক্রবর্তী, ডক্টর সুদীপচন্দ্র ঘোষ ভাবে শুরু হওয়ার পরে সেই চারা গাছ আজকে বৈরী পরিণত হয়েছে। প্রায় এক হাজার মেম্বার আমাদের প্রাক্তনী হিসাবে আমরা সদস্যপদ গ্রহণ করেছি। এবং সম্প্রতি আমাদের একটি দুঃখজনক ঘটনা ঘটেছে, আমাদের স্বপন কুমার চ্যাটার্জি, জগাদা নামে যে সবার কাছে পরিচিত ছিলেন, জগাদা আমাদের মধ্যে দিয়ে চলে গেছেন। এই মঞ্চ যে কোনো ব্যাপারে তার উৎসাহ কিন্তু অসাধারণ, তিনি একাই একশো ছিলেন। সুতরাং একটা আমরা অভাব বোধ করছি। একশো বছর পূর্বে যখন এই স্কুল শুরু হয়েছিল তখন যাদের নেতৃত্বে হাত ধরে শুরু হয়েছিল সেই হেডমাস্টার মশাই ছিলেন কুলদা প্রসাদ লাহিড়ী। পরবর্তীকালে সেই ব্যাটন হাত বদল হয়ে অনেকের হাত বদল হয়েছে, হয়ে আজকে ডাক্তার সুপ্রিয় পাঁজা, আগামী দিন বা সম্পৃক্ত আছেন, আগামী দিনে থাকবেন, তারা যেন জানতে পারে আপনাদের মধ্যে বার্তা, তারা যেন আমাদের পাশে আসেন, উপস্থিত থেকে আমাদের উৎসাহিত করেন। সারা বছর ধরে সব বছর ধরে প্রোগ্রাম হবে। এই হলো আমাদের প্রেস রিলিজ, আমরা প্রত্যেকের কাছে পৌঁছে দিয়েছি। আপনারা নিশ্চয়ই প্রেস রিলিজ দেখবেন এবং আপনাদের প্রচার করবেন। আমি পরবর্তীকাল বক্তা হিসাবে আমি সুপ্রিয় পাঁজা, ডক্টর সুপ্রিয় পাঁজাকে স্কুল সম্বন্ধে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
দীপকবাবু রয়েছেন। দীপকবাবু অন্য একটা পরিচয় আছে। এই স্কুলের প্রতিষ্ঠাতা যারা ছিলেন তাদের মধ্যে মূল অনেকে ছিলেন, বলছি একটু পরে, তার মধ্যে ছিলেন দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তো উনি সম্পর্কে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের নাতি হন আর কি, যার ফলে প্রতিষ্ঠাতা সদস্যদের যে যদি বাড়ি বলেন সেই বাড়ির লোক উনি। এবং দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় মূল অনেকদিন এখানে সম্পাদক ছিলেন, প্রথম সম্পাদক ছিলেন। এখানে অরুণদা রয়েছেন, আমাদের সরোজ সরোজদা রয়েছেন, আমাদের রবীন্দ্রনাথ বাবু, উনি বিভিন্ন সরকারি কলেজে অধ্যাপনা করেছেন, প্রেসিডেন্সি সহ বিভিন্ন। আমাদের বয়োজ্যেষ্ঠ সনৎবাবু রয়েছেন। প্রত্যেককে আমি আমার এবং এখানে যারা রয়েছেন সাংবাদিক বন্ধুরা, উপস্থিত অ্যালামনির অন্যান্য সদস্য যারা রয়েছেন বা আরও যারা রয়েছেন, প্রত্যেককে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই এবং প্রত্যেককে আমার শ্রদ্ধা জানাই। দু চারটে কথা, আমি এই স্কুলে জয়েন করি পঁচানব্বই সালে, তারপরে নাইনটিন নাইনটি ফাইভ, প্রায় তিরিশ বছর আগে। তো তখন স্কুলের যা দেখেছিলাম তার থেকেও এখন পরিবর্তন তো হয়েছে যুগের সঙ্গে তাল মিলিয়ে। তো অরুণবাবু বললেন যে উনিশশো ছাব্বিশ সালে সেই স্বাধীনতার আগে আমরা এই স্কুল, তখনকার যারা এই এলাকার মানুষ তারা স্বাধীনতার যে একটা দেশপ্রেমের যে একটা তাগিদ ছিল যে এই এলাকার ছেলেমেয়েরা কোথায় পড়বে, সেই মানসিকতা থেকেই এই এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। আমি খুব কম স্কুলে দেখেছি যে দুটো দিন পালন করা হয়, একটা হচ্ছে প্রতিষ্ঠা দিবস আর একটা প্রতিষ্ঠা সংকল্প দিবস। আমাদের কোনো এক তেরোই আগস্ট, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, তেরোই আগস্ট বোধহয় একত্রিতভাবে বসেছিলেন এবং স্কুল তৈরির যে একটা সংকল্প সেটা নিয়েছিলেন। তো সেখানে উনিশশো ছাব্বিশ সালে বংশীধর চট্টোপাধ্যায়, দাশরথী মুখোপাধ্যায় এনারা ছিলেন।